আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে বানাচ্ছি আমি লেমন ফ্লেভারের কেক, তো সেটাই শেয়ার করছি। তো এখানে একটা শুকনো বাটি নিয়েছি আর একটা চালের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আটা। তো আজকে আমি কেকটা আটা দিয়ে বানাচ্ছি। তো দিয়ে দিচ্ছি 1 কাপ আটা আর এখানে হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 টি স্পুন দিয়ে দিব লবণ। তো সবগুলো শুকনো উপকরণ আমি চালনি দিয়ে একবার চেলে নিচ্ছি, তো পরে আরেকবার চেলে দিব আমি। তো এই তো ভালোভাবে চেলে দিচ্ছি। সবসময় তো ময়দা দিয়েই বানাই, আজকে আটা দিয়ে বানাচ্ছি। আটা দিয়ে কিন্তু খুবই সুন্দর একটা সফট কেক হয়েছে। তো শুকনো উপকরণটা আমি একসাথে মিক্স করে নিচ্ছি, একটা স্পেচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা বল নিয়ে নিচ্ছি একটু বড় সাইজের। এই বাটিটাও কিন্তু একদম শুকনো। তো এখানে আমি দিয়ে দিলাম 4টা ডিম, 1 কাপ ময়দার জন্য, সরি ময়দা না, আটার জন্য 4টা ডিম নিয়েছি। আর এখানে দিয়েছি 1 কাপ চিনি। ময়দাও, সরি বারবারই ময়দা বলে ফেলছি, কারণ সব সময় যেহেতু ময়দা দিয়ে বানাই, আটা দিয়ে সচরাচর বানানো হয় না, তো সেজন্য বারবার মুখে ময়দাটাই চলে আসছে। তো 1 কাপ ময়দার জন্য, সরি 1 কাপ আটার জন্য 1 কাপ চিনি দিয়ে দিলাম। তো ফার্স্টে বিটারে কাটাটা দিয়ে আমি চিনি আর ডিমটা একটু মিশিয়ে নিয়েছিলাম। তো তারপরে বিটারের ওয়ানে রেখে মোটামুটি 1 মিনিটের মতো আমি বিট করেছি। তো তারপরে বিটারের হাই স্পিডে আমি বিট করে নিয়েছি যতক্ষণ না চিনিটা গলে গেছে। তো তারপরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ নর্মাল পানি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেমন এসেন্স, সরি এসেন্স না, এটা হচ্ছে ইমালশান। আর দিয়ে দিলাম 2-3 ফোঁটা সবুজ কালার। তো যেহেতু লেমন ফ্লেভারের কেক হবে সেই জন্য আমি কিছুটা সবুজ কালার দিয়ে দিলাম, তাহলে কেকের কালারটা হালকা সবুজ আসবে, দেখতে খুব ভালো লাগবে, যেহেতু লেমন ফ্লেভার কেক সেই জন্য। তো এখন আমি শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি, আরেকবার চেলে দিচ্ছি। তো সবগুলো উপকরণ আমি একসাথে দিচ্ছি না, হাফ দিচ্ছি, হাফ দিয়ে আমি ফার্স্টে মিশিয়ে নিচ্ছি। তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবেই আমি সবগুলো শুকনো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। তো ফার্স্টে হাফ মেশানোর পরে, ভালো করে মেশানোর পরে আমি বাকিটুকু আবারও চেলে দিলাম। তো এটাও আমি সেমভাবেই মিশিয়ে নিয়েছি। আর মেশানোর আগেই, মানে শুকনো উপকরণটা দেওয়ার আগেই আমি ওইদিকে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি প্রিহিট করার জন্য। আমি ওভেনে বানাবো না, চুলার মধ্যে কেকটা বানাবো। চুলায় খুবই সুন্দর কেক হয়। আর এখানে আমি একটা 12 ইঞ্চ মোল্ড নিয়েছি। অবাক হবেন না, বাট আমি কেকটা না ফ্ল্যাট চাচ্ছিলাম, যেহেতু এই কেকটা আমি স্কুলে নিয়ে যাব, আমার মেয়েদের স্কুলে। তো লোকজন বেশি, স্টুডেন্টও বেশি, আমরা আর কি মেয়ে স্টুডেন্টের মায়েরাও আছি, তো সেই জন্য কেকটা আমি একটু ফ্ল্যাট চাচ্ছি, তো তাই বড় একটা মোল্ড নিয়েছি।
তো এখানে ১২ ইঞ্চ মোল্ড নিয়েছি ৪টা ডিমের জন্য। খুবই সুন্দর হয়েছে কেকটা, মোটামুটি ভালো হয়েছে। আমি ২টা স্লাইস করেছি। তো পুরোটা বেটার আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি একটু মোলটা ট্যাপ করে নিচ্ছি যেন বাবলসগুলো বের হয়ে আসে। তারপরে আমি চুলায় বেক করেছি ৩০ মিনিটের জন্য। ৩০ মিনিটে খুব সুন্দর বেক হয়ে গেছে। তো এই তো, আর কেকটা কিন্তু খুবই সফট হয়েছে, সুন্দর হয়েছে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।